কখনও আমাদের অলসতা, আবার কখনও সময়ের অভাব। কলার খোসা এভাবে কলা ছাড়িয়ে রাখি, গাছের গুঁড়িতে দেব, কিন্তু কখন ভুলে যাই, সময় চলে যায়, দেওয়া হয়ে ওঠে না। খোসাগুলো এভাবে খোলা জায়গায় থাকতে থাকতে এর মধ্যে ফাঙ্গাস আক্রমণ করে। ফাঙ্গাস আক্রমণ করবার পর যদি গাছে দিই, গাছ ক্ষতিগ্রস্ত হবে, উপকারের থেকে অপকার হবে। নমস্কার বন্ধুরা, কলার খোসা গাছে ব্যবহার করুন সঠিক সময়ে এবং সঠিক পদ্ধতিতে। আজকে আমি দেখাবো এই খোসা ব্যবহার করবার সবথেকে সহজ তিনটা পদ্ধতি এবং এর মধ্যে সহজ পদ্ধতি কোনটা সেটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এটা আমার বাগানে একটা বারোমাসি লঙ্কা গাছ, সারা বছরই ফলন দেয়। পটাশটা প্রয়োগ করলে গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং ফুল ঝরা বন্ধ হবে, সেই সাথে ফলগুলো পরিপুষ্ট হবে। কীভাবে দেব? প্রথম পদ্ধতি দেখুন, গুঁড়ির মাটি সামান্য খুঁড়ে নেবেন, এইভাবে হাত দিয়েই প্রয়োজন তুলে নেবেন, নতুবা গ্লাভস ব্যবহার করবেন, যেন শিকড় আবার ছিঁড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। নতুনভাবে যারা বাগান করছেন আপনারা একটু জেনে রাখুন, কলার খোসা গাছে কখন ব্যবহার করব। গাছে যখন ফুল আসবার সময় হবে অথবা গাছে ফুল আছে, গাছে ফল আছে, তখনই আমরা পটাশটা ব্যবহার করব। আর অর্গানিক পটাশ আমাদের কলার খোসা। দেখুন, এই গাছেতে প্রচুর পরিমাণে ফুল আছে, ফলও আছে, এই জন্যই আমরা এখন গাছে পটাশ দেব। আমি আস্ত খোসাগুলিকে কেটে নিয়েছি ছোটো ছোটো করে, আপনারাও কেটে নেবেন। এই টুকরোগুলো এবার এই যে খুলে নিলাম মাটিটা, তার চারপাশে এইভাবে ছড়িয়ে দেব। প্রয়োজন তুলনায় যদি বেশি হয়ে যায় গাছের কোনো ক্ষতি হবে না, কারণ এটা সম্পূর্ণভাবে অর্গানিক। দেখুন, যদি একটু গাছের গুঁড়িতেও পড়ে যায় তবুও ক্ষতি হবে না। দিয়ে দেওয়া হলো। এখন যে মাটিটা তুলে নেওয়া হয়েছিল সেই মাটি দিয়ে পুনরায় ঢেকে দিন, আর কিছু করতে হবে না। তো যেহেতু মাটিটা ভিজা আছে জলটা দেবো না, একটু শুকোলে কালকে জল দিয়ে দেবো। জলটা দিতে হবে, জল না দিলে আবার এটা কম্পোস্ট হবে না, কম্পোস্ট না হলে গাছ এখান থেকে পটাশ সংগ্রহ করতে পারবে না। এই পদ্ধতিটা অত্যন্ত সহজ। আপনারা কলার খোসা থেকে মানে খোসা ছাড়ানোর সঙ্গে সঙ্গে গাছের গুঁড়িতে এইভাবে ব্যবহার করতে পারেন। দ্বিতীয় পদ্ধতি, 4 থেকে 5 দিন সময় লাগবে। একটা পাত্রে জল নেবেন, সেই জলের মধ্যে খোসা ছিঁড়তে হবে না, এরকম করেই 4-5টা খোসা রেখে দেবেন। আপনি যে পরিমাণে খোসা দেবেন সেই পরিমাণেই জল নেবেন। 5 দিন পরে এই জলটা ছেঁকে নেবেন। প্রয়োজনে খোসাগুলি তুলে নিয়ে জলটা ছেঁকে নিতে পারেন। এভাবে এই জলটা ছেঁকে নেবেন। ছেঁকে যে পরিমাণ লিকুইড আপনি এখান থেকে নেবেন সমপরিমাণ সাধারণ জল মিশিয়ে গাছের গুঁড়িতে প্রয়োগ করুন। তবে সাবধান কি, যখন আপনি গাছে দেবেন সেই গাছের মাটি মানে টবের মাটি যেন শুকনো থাকে, ভিজে অবস্থায় দেবেন না, ক্ষতি হবে। শুকনো অবস্থায় 1 গ্লাস বা 2 গ্লাস মানে গাছের সাইজ অনুযায়ী, টবের সাইজ অনুযায়ী দিয়ে দেবেন। এতে কী হবে, গাছে জলের চাহিদা পূর্ণ হবে, গাছ এখান থেকে পর্যাপ্ত পটাশটাও পেয়ে যাবে। এটা হলো দ্বিতীয় পদ্ধতি, একটু শুধু সময় আপনাকে দিতে হবে। এবার আসবো আমরা তৃতীয় পদ্ধতি, এটাও সহজ। এই যে এই খোসাগুলিকে আপনাকে ছিঁড়তে হবে না, কাটতে হবে না। কিছু পরিমাণ খোসা রোদ্রের মধ্যে এভাবে মেলিয়ে রেখে দিন।
কতদিন লাগবে সেটা ওয়েদারের উপর ডিপেন্ড করবে। রেখে দেওয়া হলো। যখন খোসাগুলি একেবারে শুকিয়ে যাবে তখন এগুলিকে হাতে ধরলেই বুঝতে পারবেন মরমরে হয়ে যাবে। তখন এটাকে মিক্সার গ্রাইন্ডারে বেটে নেবেন, পেস্ট করে নেবেন। সেই পেস্ট অংশটা মানে পাউডারটা এরকম পাত্রের মধ্যে, এয়ারটাইট পাত্রের মধ্যে আপনি সংরক্ষণ করেও রেখে দিতে পারেন। যখন গাছে দেবেন এখান থেকে 2 চামচ বা 3 চামচ করে তুলে নেবেন, গাছের গুঁড়িতে চারদিকে যেভাবে আমরা দেই সেভাবে ছড়িয়ে দিয়ে মাটি চাপা দিয়ে পুনরায় জল দিয়ে দেবেন। 3 নম্বর পদ্ধতি। এই পদ্ধতিটা আরেকটু সময় সাপেক্ষ। এবার আপনারা ঠিক করুন কোনটা সবথেকে সহজ পদ্ধতি, এবং তিনটারই উপকার যথেষ্ট ভালো। আর এই জলটা যখন আমরা দেবো না, এই যে একটু আগে বললাম গাছে জলের চাহিদা পূরণ হয়ে যাবে। তবে তিনটাই ভালো পদ্ধতি, সহজ পদ্ধতি। সময় বাঁচানোর জন্য আমরা ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে গাছের গুঁড়িতে সঙ্গে সঙ্গে দিতে পারি। এটা আমার কাছে বেস্ট বলে মনে হয়েছে। কমেন্টে অবশ্যই জানাবেন।